শুভ শারদীয়া উপলক্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠান আজ বিকেলে নওদা থানার পাটিকাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীনে পাটিকাবাড়ি বাজার সংলগ্ন সমাজতলা পূজা মণ্ডপে বস্ত্র বিতরণ করলেন বহরমপুর সাংসদ ইউসুফ পাঠান ও মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল এবং নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। নওদা থেকে স্কাপ্তাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
আবু তাহের খান welcome, Abu Taher Khan welcome, Yusuf Pathan স্বাগতম, হাবিব বাশার স্বাগতম, হাবিব বাশার স্বাগতম, Yusuf Pathan welcome, Abu Taher Khan welcome, Abu Taher Khan welcome, Abu Taher Khan welcome.
প্রথমে সকলের কাছে অনুরোধ করি যে আপনারা একটু ভিড়ভাট্টা কমিয়ে সবাইকে জায়গা দিন এবং সহযোগিতা করুন। পরে পরে প্রত্যেককে মহাপঞ্চমীর অনেক শুভেচ্ছা, নমস্কার এবং প্রণাম। আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বহরমপুর লোকসভার সাংসদ সম্মানীয় ইউসুফ পাঠান মহাশয়, সাংসদ আবু তাহের খান সাহেব, জেলা পরিষদ সদস্য আমাদের হক ভাই আজাদ হক চৌধুরী, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম সাহেব। খুব বেশি সময় আমাদের হাতে নেই, আপনারা জানেন অনেকগুলি প্রোগ্রাম আজকে আছে, কাজেই অতি সত্বর যত তাড়াতাড়ি সম্ভব দশ মিনিটের ভেতরে আমরা আমাদের কর্মসূচি শেষ করব। অনেক মানুষ এখানে অপেক্ষারত, তাদের হাতে বস্ত্র তুলে দেবেন আমাদের প্রিয় সাংসদ ইউসুফ পাঠান মহাশয়।
Hello hello hello. আমরা পাটিকাবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের মাঝে পাটিকাবাড়ি সমাজ পূজা মণ্ডপে হ্যালো।
পক্ষ থেকে আমরা পাটবাড়ি সমাজতলা পূজা মণ্ডপে জনাব ইউসুফ পাঠান মহাশয়, পঞ্চায়েত প্রধান, আমাদের সকলকেই পাটকেল অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সাদর আমন্ত্রণ জানাই। আমাদের প্রথমে
ঠিক আছে, একটু হাততালি দিন সবাই।
এবং এরপর পরে আমাদের সময় খুব সংকীর্ণ, এরপরে আমাদের ঘরের মানুষ, কাছের মানুষ, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ, আমাদের নওদা চারবারের এমএলএ,
একটু পিছাও, আবার চাপ হয়ে গেল, একটু পিছাও।
এরপরে আমাদের প্রিয় মানুষ, এরপরে আমাদের নওদা ব্লক তৃণমূল সভাপতি, ওনাকে বরণ করছেন নেহাবে। এরপরে আমাদের নওদা ব্লক তৃণমূল সভাপতি, ওনাকে বরণ করছেন নেহাবে করছেন নেহাবে
প্রধান আছে এদিকে, প্রধান।
ধ্রুবা দে, ধ্রুবা কুণ্ডু, ব্লক সভাপতি শফিজাদ শেখ মহাশয়। আমাদের মধ্যে
দুর্গা পূজা বহু প্রতীক্ষিত একটা উৎসব সারা বাঙালির, যে পূজাকে বাংলা পেরিয়ে বিশ্বের মানচিত্রে উৎকর্ষতায়, সমৃদ্ধিতে এবং পরিচিতির প্রতিষ্ঠায় অধিষ্ঠিত করেছেন। আমি প্রথমে আমাদের দলের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি অসংখ্য অসংখ্য আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দিদি আরো একটি জিনিস এই বাংলায় বলবৎ করেছেন, তার নাম হচ্ছে আমাদের সম্প্রীতি, আমাদের একতা, আমাদের ঐক্য। যে বাংলাকে বারবার বিভাজনের ডাক দিয়ে আমাদের মাঝে পাঁচিল তোলবার একটা চেষ্টা চলে, কিন্তু দিদিমণি প্রমাণ করেছেন ধর্ম আমাদের যার যার, উৎসব আমাদের সবার। এই উৎসব কোন হিন্দুর একার নয়, এই উৎসব আমার হাবিবের, এশাদুলের, এখানে থাকা রুহুল আমিনের, এই উৎসব আমাদের সবার। বৌদ্ধ, জৈন, খ্রিস্ট প্রত্যেকে বাংলার সমস্ত উৎসবে আমরা একইভাবে আনন্দিত হই এবং আমরা সামিল হই। তাই আমি আরো একবার আমার সামনে যারাই উপস্থিত আছেন প্রত্যেককে আমার নতমস্তক নমস্কার, প্রণাম।
অর্পণ করছি। আপনারা প্রত্যেকে পূজা ভালো কাটাবেন, ভালো থাকবেন, আমাদেরকেও আশীর্বাদ করবেন। দু একটি কথা আপনাদের সামনে বলবেন সাংসদ আবু তাহের খান। পরে পরে আপনাদের আকর্ষণের মানুষ, আপনাদের অত্যন্ত স্নেহের এবং আশীর্বাদের পরশ নিয়ে যিনি সদ্য লোকসভায় গেছেন, আমি অনুরোধ করব সম্মানীয় বহরমপুর লোকসভা সাংসদ ইউসুফ পাঠান মহাশয়কে, তিনিও দুটি কথা আপনাদের সাথে বলে আপনাদের হাতে দু একটি বস্ত্র প্রদান করে এখান থেকে আমরা বেরোবো। সময় ভীষণ কম, আগামী দিনে নিশ্চয় বৃহত্তর পরিসরে আপনাদের সাথে আবার দেখা হবে। আরো একবার প্রত্যেককে মহাপঞ্চমীর অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। পুজো ভালো কাটুক, মঙ্গলে ভরে উঠুক, সকলে ভালো থাকবেন।
সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে শারদীয়ার শুভ সূচনা হচ্ছে পাটিকাবাড়ি বাজারের মণ্ডপে। আমাদের মাননীয় অতিথি, আমাদের সকলের খুব আপনজন ইউসুফ পাঠানজি আমাদের মাঝে এসেছেন। আমরা সকলে আন্তরিকভাবে ওনাকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আজকে আমাদের শফিউজ্জামান এখানে কিছু গরিব মানুষ, রুহুল আমিনের নেতৃত্বে এখানে কিছু গরিব মানুষকে বস্ত্রদানের কর্মসূচি রেখেছেন। প্রধান, উপপ্রধান, মেম্বার সকলে আছেন। তাদের উপস্থিতির মধ্য দিয়ে আজকের যে এখানে পূজা মণ্ডপে কিছু গরিব মানুষকে বস্ত্রদান হচ্ছে, এই উৎসবকে আমরা স্বাগত অভিনন্দন জানিয়ে আমি আমার ছোট্ট আলোচনা শেষ করছি। সকলে ভালো থাকুন, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুক, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবারে আপনাদের সামনে দু চারটে কথা বলছেন আমাদের সকলের আপনজন জনাব ইউসুফ পাঠান।
दुर्गा पूजा के इस पवित्र अवसर पर मैं आप सभी को बहुत बहुत मुबारकबाद देता हूँ और ईश्वर से दुआ करता हूँ, ऊपर वाले से दुआ करता हूँ कि आपकी सभी मनोकामनाएं पूरी हो और आने वाला साल आपके जीवन में बहुत खुशियाँ और समृद्धि लेकर आए। इसी के साथ मैं सभी मेंबर्स और ब्लॉक प्रेसिडेंट, सभापति सभी का धन्यवाद करता हूँ कि आपने इतना अच्छा प्रोग्राम को आयोजन किया है और आपके लिए पंडाल का ओपनिंग भी आज किया, तो आप सभी को बहुत बहुत धन्यवाद और बहुत बहुत मुबारकबाद दुर्गा पूजा के। धन्यवाद।
আমি অনুরোধ করব রুহুল আমিন সাহেব এবং ইশানুল মালিতাকে যে আপনারা কিছু বেনিফিশিয়ারি তাদেরকে সামনে নিয়ে আসবেন যাদের হাতে বস্ত্র।
বাবু, আমাদের জায়গা তৈরি করো, যাওয়ার বাইরে যাওয়ার রাস্তা দাও। চলিমা হ্যান্ডশেক করে নে।
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার number nine seven three four three two four one.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।